আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার Education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের কিন্তু আজকে ফলাফল প্রকাশ করা হয়েছে। তো তোমরা যারা কাঙ্ক্ষিত ফলাফল পাও নাই, তো মূলত যারা বোর্ড চ্যালেঞ্জ করবে তো তাদের বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো মূলত আগে যে বোর্ড চ্যালেঞ্জগুলো ছিল তো সেগুলো কিন্তু টেলিটক প্রিপেডের মাধ্যমে, এস এম এস এর মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করা হতো। তো সে এটি কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো দুই হাজার পঁচিশে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের যে আবেদনটা তো সেটি কিন্তু অনলাইনে করতে হবে। তো কিভাবে করতে হবে আমি কিন্তু তোমাদের সাথে এ টু জেড বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে তোমাদের সাথে আলোচনা করব, তো তোমাদের যদি আবেদনে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা এখানে যে হেল্প নাম্বার রয়েছে তো সেটিতে ফোন করে কিন্তু তোমরা সমস্যার সমাধান করে নিতে পারবে। অবশ্যই তোমাকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটার মধ্যে কিন্তু তাদের কাছে তুমি পরামর্শ পাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিভাবে মূলত তোমরা টাকা প্রেরণ করবে তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। আবেদন ফি জমাদান পদ্ধতি, এখানে কয়েকটি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে কিন্তু টাকা প্রেরণ করতে পারবে। তো এখানে বিকাশ, নগদ, রকেট, সোনালী ই সেবা, এরপর সোনালী ওয়েব, এইগুলোর মাধ্যমে কিন্তু টাকা প্রেরণ করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আরেকটা কথা না বললেই নয়, তো তোমরা যদি বাংলাতে আবেদন করতে চাও তাহলে কিন্তু বাংলা প্রথম দ্বিতীয় দুইটি কিন্তু তোমাকে আবেদন করতে হবে। তো প্রথমে আমি কিন্তু তোমাদের এই লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রাখছি, তো সেখানে ক্লিক করলে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে তোমাকে যে কাজটি করতে হবে, তো দেখো এখানে শিক্ষার্থীর তথ্য, প্রথমে তোমাকে যে কাজটি করতে হবে এখানে বোর্ড সিলেক্ট করতে হবে, এরপর রোল সিলেক্ট করতে হবে, এরপর রেজিস্ট্রেশন সিলেক্ট করতে হবে, এরপর তুমি কোন ধরনের শিক্ষার্থী, আসলে এখানে তুমি যেহেতু এইচএসসি শিক্ষার্থী, মাদ্রাসা হলে এখানে মাদ্রাসা দিয়ে দিবে, আর স্কুল হলে স্কুল দিয়ে দিবে, টেকনিক্যাল হলে টেকনিক্যাল দিয়ে দিবে। তো এরপর তোমাকে কিন্তু সাল দিয়ে দিতে হবে। অবশ্য তোমরা যেহেতু দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থী তো এখানে তোমরা পঁচিশ সালে ক্লিক করার পর জমাতে ক্লিক করবে। তো আমি তোমাদের উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। তো দেখো, তুমি যদি ঢাকা বোর্ডে হও তাহলে ঢাকা দিবে, এরপর রোল নাম্বার দিবে, এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিবে, এরপর হচ্ছে পরীক্ষার ধরন এসএসসি, এরপর পাশেশন হচ্ছে দুই হাজার পঁচিশ। তো এটা হচ্ছে উদাহরণস্বরূপ। তো এরপর জমা দিবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জমা দেওয়ার পর তোমাকে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু তোমাকে ফোন নাম্বার দিতে হবে। তো অবশ্যই তোমাকে একটা অ্যাক্টিভ সচল ফোন নাম্বার এখানে দিতে হবে। তো এখানে কিন্তু তোমাকে একই ফোন নাম্বার দুইবার টাইপ করতে হবে, এরপর কিন্তু তোমাকে জমা দিনে ক্লিক করতে হবে। তো আমি কিন্তু তোমাদের উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। তো দেখো এইবার, তো দেখো এখানে কিন্তু দুইবার একই ফোন নাম্বার টাইপ করা হয়েছে, এরপর জমা দিনে ক্লিক করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন তোমাকে যে কাজটি করতে হবে, তোমাকে কিন্তু অবশ্যই বিষয় সিলেক্ট করতে হবে। তো এখানে দেখো বাংলা, ইংরেজি এরকম দেওয়া রয়েছে। মূলত তোমার যেটা মূলত খারাপ হয়েছে, ফেল করেছো, তো সেটি কিন্তু এখানে নির্বাচন করুন। তো সেখানে ক্লিক করলে কিন্তু তোমার সাবজেক্টটা চলে আসবে। যদি তুমি এখানে তিনটা সাবজেক্ট সিলেক্ট করো তাহলে কিন্তু তোমাকে চারশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবে, তো দেখো উদাহরণস্বরূপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নির্বাচনে ক্লিক করার পর তুমি চাইলে বাংলাতে ক্লিক করবে, ইংলিশে ক্লিক করবে, তোমার যেটা থাকবে সেটাই কিন্তু এখানে তোমরা ক্লিক করে সিলেক্ট করে দেবে। তোমার যে কয়টা সমস্যা হয়েছে সেই কয়টা মূলত। তো আমি এখানে কিন্তু তিনটা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে কিন্তু দেখো একশো এক, একশো দুই বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় হয়তো বা হতে পারে, আর দুশো পঁচাত্তর। এখানে কিন্তু আমি তিনটা সিলেক্ট করছি, এখানে কিন্তু টাকা কেটে নেওয়া হয় নাই। তো এখানে কিন্তু ফি প্রদান করুন, এখানে ক্লিক করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমার তিন সাবজেক্টে কত টাকা কেটে নেওয়া হবে তো সেটি কিন্তু তারা এখানে শো করবে। দেখো আমি তিনটা যেহেতু সিলেক্ট করেছি, এখানে দেড়শো টাকা করে মোট তিনটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যেগুলো কোড সিলেক্ট করেছো যদি এটি তোমার ভুল হয়ে যায়, তো এর আগে অবশ্যই আমি বলবো তোমার আগে সাবমিট করবে না, দেখে শুনে তারপর কিন্তু সাবমিট করবে। তো আমি এখানে কিন্তু একশো এক দিয়েছি, যদি আমার এখানে একশো পাঁচ আসে তাহলে এটি কিন্তু ডিলেটে ক্লিক করলে এটা ডিলেট হয়ে যাবে। তো যেটি আমি মিস্টেক করেছি তো সেখানে উপর আমি কিন্তু নির্বাচন অপশন দেখিয়ে দিয়েছি, তো সেখানে নির্বাচন করে দেবে, তো সেটি কিন্তু আবার চলে আসবে। অবশ্য তোমাকে খেয়াল রাখতে হবে, যদি জমা দিয়ে দাও তারপর কিন্তু তুমি কোনো কিছু পরিবর্তন করতে পারবে না। জমা দেওয়ার আগে কিন্তু তুমি সবকিছু ডিলিট করে আবার নতুন করে অ্যাড করে নিতে পারবে। তো সকল কার্যক্রম শেষ হলে তোমাকে যে কাজটি করতে হবে, জমা দিনে ক্লিক করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমার জমাটা সম্পূর্ণ হয়ে গেলে তোমাকে কিন্তু এখানে একটা ধন্যবাদ নোটিফিকেশন দেবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে যদি তোমাদের ভুল হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।